আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি শাহী টুকরা, কিন্তু একটু ভিন্নভাবে। চলুন দেখে নেই। আমি প্রথমে একটি হাঁড়িতে 3/4 কাপের মতো দুধ নিয়ে নিয়েছি, নর্মাল লিকুইড দুধ। সেই সাথে আমি 325 ml এর একটি এভাপোরেটেড মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ঘন দুধ এখানে ব্যবহার করতে পারেন বা একেবারে নর্মাল দুধ দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে একটু বেশি সময় এটাকে ঘন করতে হবে। এখানে একটা দারুচিনি এবং দু টুকরো এলাচ দিয়ে দিয়েছি। সেই সাথে এখানে আমি 1/4 কাপের মতো ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি। আপনারা যেটা অ্যাভেলেবল সেরকম চিনি এখানে দিতে পারেন। এটা আমি নেড়ে নিচ্ছি। এটা আমি নেড়ে নেড়ে ধীরে ধীরে একটু ঘন করব। এখানে আমি স্বাদ অনুযায়ী কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এটাকে আমি ধীরে ধীরে একটু ঘন করে নেব। কিছু সময় এভাবে নেড়ে চেড়ে নেয়ার পরে এখানে আমি হাফ টি স্পুন পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিউ দেওয়া যাবে।
এবার
আবার এটাকে কিছু সময় নেড়ে নিচ্ছি। একটু পরপর নেড়ে দেবেন যাতে করে হাঁড়ির নিচে থেকে এটা পুড়ে না যায়। এখানে কিছু পেস্তা বাদাম আমি দিয়ে দিয়েছি। আবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এ পর্যায়ে আমি চুলাটা অফ করে নিয়েছি। এবার একটু ভিন্নভাবে কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। আমাদের যাদের বাড়িতে স্যান্ডউইচ মেশিন রয়েছে তারা এভাবে স্যান্ডউইচ মেশিনে একটু বাটার ব্রাশ করে দিয়ে এতে আগে থেকে ব্রেডের সাইডগুলো কেটে নিয়ে এখানে ব্রেড দিয়ে দেবেন।
তারপর
স্যান্ডউইচ মেশিনটা আগেই সুইচটা অন করে দেবেন, তাতে করে আপনাদের এটা করতে সুবিধা হবে। এবার এটা ভালোভাবে বন্ধ করে আমি প্রথমে কিছু সময় এটাকে ভেজে নেব। এক সাইড এরকম হয়ে গেলে আবার উল্টো দিকে আরেক সাইড আমি দিয়ে দেব। এভাবে একটু খেয়াল করে আপনারা একটু পরপর একটা পাশ উল্টে অপর পিঠ আবার এভাবে একটু ঘি বা বাটার ব্রাশ করে নিয়ে এটাকে মেশিনটা ক্লোজ করে আবার এটা হতে দেবেন। তবে একটু লক্ষ্য রাখতে হবে, কারণ যদি পুড়ে যায় তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। এভাবে তৈরি করার একটা সুবিধা হলো, আমরা যখন ঘি বা বাটারে রুটিগুলো ভাজি তখন এগুলো খুব বেশি তেল বা ঘি অ্যাবজর্ব করে, আর এখানে দিলে সেই পরিমাণটা অনেকটা কম লাগে। তাই এই পদ্ধতিতে আপনারা চেষ্টা করে দেখবেন, খুবই সুস্বাদু শাহী টুকরা আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন। আপনাদের পছন্দের রং হয়ে গেলে এরকম নামিয়ে নেবেন। এগুলো ক্রিস্পি হয়ে গিয়েছে। আমি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। এবার আমি যে দুধ তৈরি করে রেখেছিলাম সেখান থেকে প্রথমে অল্প কিছু দুধ আমি দিয়ে দিচ্ছি। আমি যেটা করি সবসময়ই প্রথমে আমি হাফ দুধ এখানে দিয়ে দিই, তারপর আমি ঘন্টাখানেক পর বাকি দুধটুকু দেই, কিন্তু তার আগে অর্ধেক দুধটাকে আমি আরও কিছু সময় চুলোতে জাল দিয়ে ঘন করে নেই এবং লাস্ট যেই দুধটুকু আমি ঢালি সেটা এরকম ঘন থাকে। সবগুলো টিপস ফলো করে আপনারা যদি এভাবে শাহী টুকরা তৈরি করেন তাহলে দেখবেন কতটা সুস্বাদু হয়। ঈদে বা যে কোনো অকেশনে আপনারা সহজেই এটা তৈরি করতে পারেন। যদি রেসিপি ভালো লাগে রেসিপিটিতে একটি লাইক দেবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। Thank you.